ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় যেটা আছে, এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রি, সেখানে একটা মিটিং হয়েছে। বাংলাদেশ সংশ্লিষ্ট কূটনীতিবিদ যারা আছেন, বুদ্ধিজীবী, সাংবাদিক, ওনারা এই মিটিং এ ছিলেন এবং আমরা আনরিপোর্টেড একটা সোর্স থেকে জেনেছি বাংলাদেশ থেকেও আওয়ামী লীগ সংশ্লিষ্ট বেশ কিছু বুদ্ধিজীবী, সাংবাদিক যারা এই ফ্যাসিবাদী শাসনের সাথে, দালালির সাথে জড়িত, এমন বেশ কয়েকজন জুমে এখান থেকে জয়েন করেছেন। এই মিটিংয়ে বাংলাদেশে ভারতের যে মানে বিদেশ নীতি যে ফেল করেছে, ডিজাস্টার হয়েছে হাসিনার পতনের মধ্য দিয়ে, সেটাকে তারা বুঝবার চেষ্টা করছে এবং এই সিচুয়েশন থেকে ভারত কীভাবে ফিরে আসবে, বাংলাদেশে যেভাবে ভারত বিদ্বেষ প্রচণ্ড বেড়ে গেছে সেটাকে তারা কীভাবে অ্যাড্রেস করবে। সবচেয়ে আশঙ্কাজনক হচ্ছে যে যেই ফ্যাসিবাদী রাজনৈতিক দল এবং সরকারকে দেশের মানুষ গণ অভ্যুত্থান করে হাজারে হাজারে মানুষ জীবন দিয়ে পালাতে এবং পতন করতে বাধ্য করেছে, তাদেরকে পুনর্বাসন করবার যে চক্রান্ত তারা শুরু করেছেন, এইটা খুবই আশঙ্কাজনক আমাদের জন্য। আর তার থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আওয়ামী লীগের যারা দোসর আছে, জাতীয় পার্টি, চোদ্দ দল, এই দালালদেরকে বাংলাদেশের রাজনীতিতে আবার কীভাবে পুনর্বাসন করা যাবে সেই বিষয় নিয়ে তারা আলোচনা করেছে। এখন প্রশ্ন হচ্ছে দিল্লির জায়গা থেকে যার যার রাষ্ট্র তার স্বার্থ দেখবে। আপনারা জানেন যে দিল্লির দুইটা মেজর ফরেন পলিসি টুলস আছে, ইনস্ট্রুমেন্ট যেগুলো দিয়ে তারা কাজ করে তাদের প্রতিবেশীদের মধ্যে। তার ভিতরে একটা হচ্ছে জিরো প্রবলেম পলিসি এবং নেইবারহুড ফার্স্ট পলিসি। এটার মানে হচ্ছে যে আমার প্রতিবেশীর সাথে আমার কোনো সমস্যা থাকবে না, আমি এমন একটা বিদেশ নীতি ফলো করব। কিন্তু আমরা দেখতে পেয়েছি গত সাতাত্তর বছরের ভারতের স্বাধীনতার ইতিহাসে যে ভারতের সাথে কোনো নেইবারের সাথেই সম্পর্ক ভালো না। সেটা আফগানিস্তান বলেন, পাকিস্তান বলেন, চায়না বলেন, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, বাংলাদেশ। তার সাতাত্তর বছরের ফরেন পলিসি ডিজাস্টারের সর্বশেষ উইকেটের পতন হয়েছে গত আগস্ট মাসের পাঁচ তারিখে।